ভাসমান বাজার দক্ষিণ এশিয়ার একটি অনন্য বৈশিষ্ট্য, যেখানে নৌকার উপর ভাসমান অবস্থাতেই ক্রয় বিক্রয়ের কার্যক্রম পরিচালিত হয়। বাংলাদেশে বিশেষভাবে পরিচিত ভাসমান পেয়ারা বাজার এশিয়ার অন্যতম বৃহৎ ভাসমান বাজার হিসেবে স্বীকৃত। আমরা এখন আছি ভিমরুলি ভাসমান পেয়ারা বাজারে। এটি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পেয়ারা বাজার। ঝালকাঠি, পিরোজপুর আর বরিশালের তিন জেলার প্রায় ছাব্বিশ গ্রামে একত্রিশ হাজার একর জমির উপর রয়েছে পেয়ারা বাগান। এই বিশাল সবুজের মাঝেই খালের উপর ভেসে রয়েছে এক অনন্য বাজার, যেখানে নৌকার মধ্যেই বিক্রি হয় আর নদীর পানি হলো রাস্তা। এই বাজারে পৌঁছাতে আমাদের পেরোতে হয়েছে প্রায় দুইশো কিলোমিটার পথ। কিন্তু শুধু দূরত্বই নয়, আসার পথে ছিল এমন সব পথ যা এক একটা মুহূর্তে মনে করিয়ে দিয়েছে দুঃসাহসিক অভিযানের কথা। এই ব্রিজ দিয়ে কি যেতে পারবো? এখান থেকে পড়ে গেলে কি আমাকে খুঁজে পাওয়া যাবে? আগস্ট মাস হলো সবথেকে উপযুক্ত সময় এই ভাসমান বাজারে আসার জন্য। আর পেয়ারার পরপরই শুরু হয় আমড়ার মৌসুম। এখানে আমড়ার ফলনও ব্যাপক। এখানে তো অনেক আমড়ার গাছ দেখতে পাচ্ছি। এখানে পৌঁছে আমাদের প্রথম কাজ ছিল একটি নৌকা ভাড়া করা। কিন্তু সামনে ছিল দুইটি অপশন, আমরা কি ছোট একটি ডিঙ্গি নৌকা নেব নাকি একটি ট্রলার নেব। আমাদের সিদ্ধান্তটা ঠিক করবে কেমনভাবে আমরা এই ভাসমান বাজারকে দেখব। এই বাজারে পৌঁছানোর প্রধান মাধ্যম হলো নৌপথ। নদী ও খালের পানি বাজারের রাস্তা হিসেবে ব্যবহৃত হয়। স্থলপথের সীমাবদ্ধতার কারণে নৌকাই এখানে প্রধান যোগাযোগের মাধ্যম। বাজারে প্রবেশ করতে আমাদের আরও প্রায় দশ কিলোমিটার নৌপথ অতিক্রম করতে হবে, যা হবে আমাদের জন্য এক ভিন্নধর্মী অভিজ্ঞতা। আমরা প্রথমে একজন মাঝির সঙ্গে কথা বললাম, কিন্তু সে যে দাম চাইলো তাতে আমাদের মনে হলো সেটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। তাই আমরা সিদ্ধান্ত নিলাম অন্য কোথাও খুঁজতে হবে। আমরা খুঁজতে থাকলাম আরেকটা নৌকার সন্ধান, কারণ আমাদের যাত্রা নৌকা দিয়েই শুরু হবে। এখান থেকে কত দূরে আমরা নৌকা পেতে পারি? আমাদের একজন জানালো কিছুটা সামনে গেলে আমরা কম দামেই নৌকা পেতে পারি। আমরা সামনে এগোতে শুরু করলাম। শেয়ারে আমরা একটা ট্রলার ভাড়া করলাম। আমাদের সঙ্গে উঠল আরেকটি পরিবার এবং একজন ভ্রমণকারী যিনি একা এসেছেন। একই নৌকায় তিন রকমের গল্প, যেখানে আমরা কেউ কাউকে চিনতাম না, কিন্তু আমাদের সবার গন্তব্য ছিল একটি। এই খালটি অনেক সরু এবং সীমিত। এখানে একসাথে দুইটি ট্রলার পাশাপাশি যেতে পারে। ট্রলারগুলোর প্রস্থ তিন মিটারের মতো, আর খালটির প্রস্থ আট থেকে বারো মিটার হতে পারে। এই খালের মতো মানুষের জীবনও অনেক সীমিত। আর এই সীমাবদ্ধ সময়ের মাঝে আমরা পেয়ে গেছি একজন নতুন বন্ধু। যাত্রাপথে আমরা চোখে পড়তে দেখি একের পর এক পেয়ারা বাগান। ফিরে আসার পথে সেই বাগানগুলোর মধ্য দিয়ে আমরা আবার প্রবেশ করব। নদীতে ভেসে আছে ছোট ছোট নৌকা, যেগুলোতে পেয়ারা বিক্রি হচ্ছে। আমরা দেখতে পাই এখানে দেশের নানা প্রান্ত থেকে আগত পর্যটকরা এসেছে। সেই মুহূর্তগুলো ছিল একদম জীবন্ত আর প্রাণবন্ত। আমরা ইতোমধ্যেই ভীমরুলিতে পৌঁছে গিয়েছি। দুই পাশে ভেসে বেড়াচ্ছে বেশ কিছু নৌকা, তবে শহরের মতো যানজট কোথাও নেই। নেমেই চোখে পড়ল বৌদির হোটেল। এই নাম আমরা এই বাজার সম্পর্কে জানতে গুগলে সার্চ করে পেয়েছিলাম। আমরা এবারে আমাদের নৌকাটি ঘাটে ভিড়ালাম। এবার এই বাজারটি হেঁটে দেখার পালা। এখানে প্রায় বিশ হাজার পরিবার সরাসরি পেয়ারা চাষের সঙ্গে যুক্ত।
পেয়ারার পাশাপাশি এখানে নানা ধরনের মাছও বিক্রি হচ্ছিল, কিন্তু সবচেয়ে চমকপ্রদ ছিল এক নতুন ফলের সঙ্গে আমাদের পরিচয়। এটির নাম ছিল সরপুঁটি। দেখতে লেবুর মতো, কিন্তু স্বাদ ছিল মিষ্টি। এখানে আমরা স্ট্রিট ফুড হিসেবে ঝালমুড়ি খেয়েছিলাম। বোম্বাই মরিচের কারণে একেবারে ঝাল লেগে গিয়েছিল। এটাতে ঝাল অনেক।
একদম, হ্যাঁ, ভোরে ভোরে এই ছয়টার সময় আসলে।
এখানে একের পর এক নৌকা এসে ভিড় ছিল। কোনোটাতে পর্যটক, আবার কোনোটাতে বোঝাই হয়ে আসছিল পেয়ারা। এটি এখানের প্রতিদিনের চিত্র। স্থানীয়ভাবে চাষ করা পেয়ারার বাজার ঘুরে দেখার পর এবার আমরা রওনা হলাম পেয়ারা বাগানের দিকে। ফিরে আসার পথে আমরা দেখলাম এখনও অনেক পর্যটক বাজারের দিকে যাচ্ছে। তাদের মুখে ছিল কৌতূহল আর উৎসাহের ঝলক, যা এই বাজারের জনপ্রিয়তা প্রকাশ করে। এরকম ভাসমান বাজার আমাদের দেশে একটাই রয়েছে, তবে দেশের বাইরে থাইল্যান্ডের থাকা ভাসমান বাজারও বেশ বিখ্যাত। আমরা বাগানে প্রবেশের পর উপরে উঠতে শুরু করলাম, উপর থেকে একটু ভিন্ন ভিউ পাওয়ার জন্য। যদিও পুরো বাগান দেখা সম্ভব নয়, তবু উপরের দৃশ্যটা ছিল অসাধারণ। নিচে দেখি একের পর এক নৌকা পর্যটক নিয়ে বাজারের দিকে যাচ্ছে, আর কিছু ছোট ডিঙ্গি নৌকায় বিক্রি হচ্ছে তাজা পেয়ারা। মাঝে মাঝে এক নৌকা আরেকটির সাথে ধাক্কা লেগে যাচ্ছিল, এর কারণ হলো সরু পথ। এবার আমরা বাগানের ভেতরে চলে এসেছি। গাছ থাকলেও কোনো গাছে পেয়ারা খুঁজে পাওয়া কঠিন। আসলে এখানে প্রবেশের জন্য টাকা দিতে হয়, আর চুক্তি থাকে যদি পেয়ারা পাওয়া যায় সেটা নেওয়া যাবে। তাই এখন এই বাগানে পেয়ারা পাওয়া প্রায় অসম্ভব। আমি একটা পেয়ারা খাচ্ছি যা দেখতে পাকা হলেও খেতে ভালো লাগছিল না। যদিও আমি আরেকটি খেয়েছিলাম একটু আগে, সেটি অবশ্য ভালো ছিল। আমরা ফিরে এলাম আর চোখে বলল কিছু অদ্ভুত আকৃতির কচু রয়েছে এখানে। এগুলো দেখতে অনেকটা কচ্ছপের মতো। আমাদের এই যাত্রায় আমরা দেখালাম বাংলাদেশের একমাত্র ভাসমান বাজার। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আমরা নিয়ে আসার চেষ্টা করব নতুন ইতিহাস, ঐতিহ্য কিংবা সংস্কৃতি।